আসসালামু আলাইকুম everyone, welcome back to Rj kitchen bd. যারা বিশেষ করে শহরে থাকেন, এমনকি ভাড়াটি থাকেন, মালিকের যদি আম গাছ থাকেও ভাড়াটির কিন্তু কোনো সুযোগ নেই আম গাছে হাত দেওয়ার। কিন্তু গ্রামের বাড়িতে সবারই কিন্তু আম গাছের কোনো অভাব নেই। আমাদের তো পুরো বাগানই আছে, কিন্তু খাওয়ার কোনো সুযোগ নেই, কারণ হচ্ছে সময় মতো যাওয়া হয় না। তো যাই হোক, আমাদের জন্য আমার উনি মানে আমার হাজব্যান্ড আম এনেছিলেন কিছুটা, 80 টাকা করে কেজি নিয়েছিল। তখন মনে মনে ভাবছিলাম যে কত আম মানুষে খাচ্ছে, অথচ এতটুকুটুকু আম 80 টাকা করে কেজি। আমগুলোর দাম শুনে অনেকটাই অবাক হয়েছিলাম, তারপরেও কিছু করার নেই, নতুন আম দাম তো হবেই। এই আমগুলো দিয়ে বিশেষ করে আচার খাওয়ার কোনো রুচি আমার ছিল না। আমি ভাবছিলাম যে একদম মনের মতো করে খাবো, একদম টুকরো করে মরিচ লবণ মিক্সড করে তারপর চিবিয়ে খাবো। তো দেখতে পাচ্ছেন আমার বাচ্চাটা খাচ্ছে, আমরাও কিন্তু প্রচুর পরিমাণে খেয়েছি। আশা করি এই গরমে খেলে অনেক ভালো লাগবে আপনাদেরও। আল্লাহ হাফেজ।
লাইক দেখা মাঝে মাঝে।